আজকে কোনো গোলা বারুদ লাগে নাই, কোনো কামান লাগে নাই, কোনো অ্যাটম বোমার সেখানে প্রয়োজন হয় নাই। আল্লাহ পাক সামান্য বাতাসের মাধ্যমে আগুন দিয়ে লস অ্যাঞ্জেল শহরকে যেমন করে তছনছ করে দিয়েছে, স্বৈরাচারী শাসকদের আল্লাহ পাক সেভাবে তছনছ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন কিভাবে কোরআন শুনতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলুন, আর জোরে বলুন আল্লাহু আকবার। আজকে মুসলমানের কণ্ঠে আল্লাহু আকবারের স্লোগান নাই, কথা বলেন আছে? অথচ আল্লাহু আকবার জন্মের পরেই আমাদের কানে শোনানো হলো আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা? তারপরে প্রত্যেক দিন পৃথিবীর যে জায়গায় মুসলমানরা বসবাস করে, প্রত্যেক দিন মুয়াজ্জিনের কণ্ঠে থেকে পাঁচবার করে আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? যখন আজান শেষ হয়ে যায়, মানুষগুলা যখন নামাজে দাঁড়াবে, দাঁড়াবার আগে একামত দেওয়া হয়, সেই একামতের ভিতরে আল্লাহু আকবার আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, আছে না নাই? সেই একামতের ভিতরে আল্লাহু আকবার আছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি একটু লক্ষ্য করে দেখুন, জীবনের শেষ বিদায় বেলা যখন হয়ে যাবে, আপনার লাশটা সামনে নিয়ে মানুষ যখন জানাজা নামাজ পড়াবে, সেই জানাজা নামাজের শুরুতে আল্লাহু আকবার আছে না নাই? তাহলে মৃত্যু জন্মের পরে আপনার কানে শোনানো হলো আল্লাহু আকবার, আজানের ভিতরে আছে আল্লাহু আকবার, একামতের ভিতরে আছে আল্লাহু আকবার, জীবনের শেষ বিদায় বেলা দেওয়া হয় আল্লাহু আকবার বলে। আজকে সেই মুসলমান আল্লাহু আকবারে স্লোগান দিলে, নারায়ে তাকবীরে স্লোগান দিলে, এক শ্রেণীর মুনাফিক মুসলমান আছে, তারা আমাদেরকে জঙ্গিবাদ আর মৌলবাদ বলে, কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা আমার, কোরআন তেলাওয়াত শেষ হবে যখন আল্লাহু আকবার বলবো তখন সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ বলছেন কিভাবে কোরআন শুনতে হবে বান্দারে, যেখানে কোরআন তেলাওয়াত করা হবে। আল্লাহ পাক বলছেন সর্বপ্রথম তোমাদের অন্তরে একটা দিল আছে, অন্তর আছে, অন্তরেরও কান আছে, কথা বলেন আছে না নাই? অন্তর দিয়ে তোমাকে কোরআনের আয়াতগুলো অনুধাবন করতে হবে, বোঝার জন্য চেষ্টা করতে হবে, অনুধাবন করতে হবে, বোঝার জন্য চেষ্টা করতে হবে অন্তর দিয়ে। কথা বলেন কি দিয়ে?
আর একটু জোরে বলেন কি দিয়ে? অন্তর দিয়ে বোঝার জন্য চেষ্টা করতে হবে প্রিয় ভাইয়েরা আমার। এটা হলো এক নাম্বার আদেশ, এক নাম্বার শর্ত প্রিয় ভাইয়েরা। দুই নাম্বার শর্ত আল্লাহ পাক জুড়িয়ে দিলেন, কেমনে কোরআন শুনতে হবে। প্রত্যেক বান্দাকে আল্লাহ পাক দুইটি করে কান দিয়েছেন, কর্ণ দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? দুইটি করে কান দিয়েছেন, কর্ণ দিয়েছেন। আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি কথা না বলে, কোনো দিকে না তাকিয়ে, কারোর সঙ্গে কথা না বলে চোখ করে আমলের নিয়তে বসে থেকে কোরআন শুনবে কান দিয়ে, আল্লাহ পাক বলেন যেই ব্যক্তি অন্তর আর কানকে একাকার করে কোরআন শুনবে, আল্লাহ পাক ওই বান্দার জন্য গ্যারান্টি দিচ্ছেন, ওই বান্দার জন্য সুসংবাদ দিচ্ছেন। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি অন্তর আর কানকে একাকার করে কোরআন শুনবে, আল্লাহ বলেন ওয়ায়ুবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা তার জীবনে যত গুনাহ করেছে, পাপ করেছে, পঙ্কিলতা করেছে, আল্লাহ বলেন বান্দার তামাম জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, শুধু আল্লাহ তামাম জীবনের গুনাহ মাফ করেন না, আল্লাহ বলেন তাফসীরের মধ্যে আসছে, যে ব্যক্তি আমলের নিয়তে বসে কোরআন শুনবে, ওই ব্যক্তির আমলনামা আল্লাহ পাক বলেন বান্দা জীবনে যত পাপ করেছিল, যত গুনাহ করেছিল, যত পঙ্কিলতা করেছিল, আল্লাহ বলেন ওই পাপের পরিবর্তে বান্দার আমলনামায় সব দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। কোন গানের মজমায় গেলে আল্লাহ গুনাহ মাফ করবে এরকম কোথায় লেখা আছে? আর একটু জোরে বলতে হবে। তাহলে যে আপনি কনসার্টে যান, সে জায়গায় গেলে পাপ হয় না সব হয়? কথা বলতে হবে, পাপ হয় না সব হয়? তারপরে কোন জনসভায় ধর্মঘাটে গেলে পরে আপনার তামাম জীবনের গুনাহ মাফ হবে এরকম লেখা আছে? কথা বলেন। আল্লাহ বলেন বান্দারে কোরআনের মাহফিলে আসো, কোরআন শোনো, তোমার তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আর আজকে মাহফিলে আসি না আমরা, ওই কোথায় গান হয়, কোথায় কনসার্ট হয়, কোথায় কোন নর্তকী এসে নাচানাচি করে, আমরা সেটা দেখার জন্য মুসলমান হুমড়ি খেয়ে পড়ে। কথা বলে ঠিক কিনা? সে কত জঘন্য আমাদের চরিত্র।
স্ত্রী ঘরের মধ্যে হালাল স্ত্রী রেখে কোথায় কোন নর্তকী এসে নাচানাচি করে, আমরা সেটা দেখতে যাই। কথা বলে এরকম মানুষ আছে না নাই? অথচ আল্লাহ বললেন স্ত্রীর সঙ্গে যত প্রেম আলাপ, যত মহব্বত করবে, কথা বলবে, আল্লাহ নবী বলছেন আসমানের ফেরেশতারা সব লেখার জন্য প্রতিযোগিতা করে। সুবহানাল্লাহ বলুন। আর আজকে মানুষ কোথায় যায়, আমাদের যে কি চরিত্র, আল্লাহ হেফাজত করুন সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আলোচনায় কিন্তু ওই দাদা নাতিনের মতো শুনলে হবে না। মাঝে মাঝে আমি একটা উদাহরণ দেই, দাদা এবং নাতি গেছে আলোচনা শুনতে। আপনাদের এলাকায় খাল বিল আছে না? কথা বলেন আছে না নাই? আছে। ধরেন খালের এই পার মাহফিল, ওই পারে দাদা নাতিনের বাড়ি। তো দাদা আসরের নামাজের সময় বলতেছে, নাতি চলো আজকে তো ওই এলাকায় মাহফিল, মাহফিল শুনে আসি। তো নাতি কৌতূহল করে বলল, ঠিক আছে দাদা মাহফিলে যাওয়া যাক। তো মাগরিবের সময় দলে নৌকা যোগে পার হয়ে মাহফিল শুনতে আসছে। আমাদের এলাকায় একটা রীতিনীতি, সেটা হলো রাত বারোটা একটা সময় মাহফিল শেষ হয়, হ্যাঁ? শেষ হয়। তো বক্তা সারাক্ষণ আলোচনা করছে, কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিয়েছে, কোনো ব্যক্তি যদি হাঁটুর উপরে কাপড় তোলে তাহলে কি হয়? ওযু নষ্ট হয়ে যায়, ফরজ গায়ে হয়ে যায়। বক্তা খুব ভালো করে কোরআন হাদিস দিয়ে মাহফিলে যত মানুষ ছিল সবাইকে বুঝিয়ে দিয়েছে। সেখানে দাদা নাতিনও উপস্থিত ছিল। রাত একটা বাজে, দাদা নাতিন বাড়ির দিকে রওনা করছে। খালের পাড়ে বা বিলের পাড়ে গিয়ে দেখে মাঝিও নাই, নৌকাও নাই। এখন করবে কি, বাসায় তো যেতেই হবে। দাদা কোনো কথা না বলে বিসমিল্লাহ বলে হুড় হুড় করে পানির মধ্যে নেমে পড়ছে। ঠান্ডা পানি। নাতি চিন্তা ভাবনা করে, দাদা বৃদ্ধ মানুষ, তারপরে প্রচন্ড ঠান্ডা পানি, শীতের দিন, দাদা কেমনে ওপার গেল, এত শীতের মধ্যে দেখা দরকার। নাতি এবার থেকে টর্চ লাইট ধরে দেখে দাদা ওপার গেছে ঠিকই, কিন্তু দাদার পরনের লুঙ্গিটা, কথা বলেন কি কয় নাই? তাহলে দাদা করছেটাকে একটু বুঝুন। সারা রাত ও আর শুনলো কি আর দাদা করলো কি? নাতি ডেকে বলে, দাদা সারা রাত তুমি ও আর শুনলে কি আর তুমি এখন করলে কি? ফরজ তো গায়েব করো নাই, তার চাই বড়টা করেছো। কথা বলে ঠিক না? এখন দাদা বলে, নাতি বেশি কথা বলিস না, ওপার কারো আজ ওপারেই রেখে আয়, এপারে আনার কোনো দরকার। তো আমাদের যদি এরকম অবস্থা হয় দাদা নাতিনের মতো, তাহলে সারা রাত ওয়াজ শুনে কোনো লাভ হবে? কথা বলেন, লাভ হবে? লাভ হবে? কোনো লাভ হবে না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। গোবরেখির পক্ষ থেকে, গোবরেখির পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমাদের আলোচনা শুনতে হবে অন্তর দিয়ে। কথা বলেন কি দিয়ে? অন্তর দিয়ে, আমলের নিয়তে বসে থেকে আমাদের কোরআন শুনতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদের হেদায়েত দান করতে পারেন। তাহলে আমার আজকের আলোচনার বিষয় হলো প্রকৃত ইমানদার কারা, বর্তমান সময়ে প্রকৃত ইমানদার কারা। আমার আলোচনার বিষয় কি? বর্তমান সময়ে প্রকৃত ইমানদার কারা। প্রিয় ভাইয়েরা আমার, এখন তো ইমানদার চেনা খুবই বড় দায়, হ্যাঁ কঠিন না? কত মানুষ কত যে ঢং আর রং ধরে বাংলাদেশে বসবাস করে মুসলমান, বোঝা যায় না। এই জন্য আমি আজকের আলোচনার সাবজেক্ট বেছে নিয়েছি বর্তমান সময়ে প্রকৃত ইমানদার কারা। যার ভিতরে দশটি চরিত্র থাকবে, যার ভিতরে দশটি গুণ থাকবে, তারাই হলো প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আসুন এক নম্বরে প্রকৃত ইমানদার কারা। কোরআন থেকে আমরা জেনে নেই, আল্লাহ পাক বলছেন প্রকৃত ইমানদার কারা। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক সুন্দর করে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। শুধু ভয় করলেই হবে না, কথা বলেন কিভাবে ভয় করতে হবে? ভয় করার মতো ভয় করতে হবে। আল্লাহ পাক বলেন, যাদের অন্তরের ভিতরে সর্বক্ষণ, যাদের অন্তরের ভিতরে সারাক্ষণ সর্বক্ষণ সর্বক্ষেত্রে আমার ভয় যাদের অন্তরের ভিতরে থাকে, আল্লাহ পাক বলেন তারাই হলো প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর প্রকৃত ইমানদার কারা? যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকে। কথা বলেন কার ভয়? আর একটু জোরে কথা বলতে হবে, কার ভয়? যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকে, আল্লাহ বলছেন তারাই হলো প্রকৃত ইমানদার। শুধু আল্লাহকে ভয় করলে হবে না, ভয় করার মতো আল্লাহকে ভয় করতে হবে। প্রিয় ভাইরা আমার, যেভাবে ভয় করলে পৃথিবীর কোনো গুনাহ আপনাকে স্পর্শ করতে পারবে না, যেভাবে ভয় করলে পৃথিবীর কোনো পাপাচার আপনাকে স্পর্শ করবে না, আল্লাহ বলছেন সেইভাবে তোমরা আমাকে ভয় করো। সুবহানাল্লাহ।
তাহলে এক নম্বরে প্রকৃত ইমানদার কারা? যাদের অন্তরের ভিতরে কার ভয় আছে? আর একটু জোরে বলতে হবে, কার ভয়? আল্লাহর ভয়। আজকে তো আমাদের ভিতরে সেই জো বাইডেনের ভয়, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের অন্তরের ভিতরে ভয় ঢোকে সেই আপনার রাশিয়ার পুতিনের ভয়, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের অন্তরের ভিতরে ভয় আছে স্বৈরাচারী শাসকের, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা আমার, এই সমস্ত শাসকদের ভয় করলে চলবে না। আল্লাহ বলছেন আমাকে ভয় কর। সম্মানিত ভাইয়েরা আমার, কেন আল্লাহকে ভয় করতে হবে? আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন কেন তোমরা আমাকে ভয় করবে। আল্লাহ পাক বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক বলেন, বান্দারে, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তোমার অন্তরের ভিতরে, তোমার অন্তরের ভিতরে কি কল্পনা হয়, কি জল্পনা হয়, তোমার অন্তরের ভিতরে তুমি কি পরিকল্পনা করো, পৃথিবীর কোনো মানুষ জানে না। তোমার স্ত্রী রাতের অন্ধকারে এত কাছে থাকে, তোমার স্ত্রী জানে না তোমার মনের মধ্যে কি বলে, তোমার তারপরে স্ত্রী জানে না, স্ত্রীও জানে না স্বামীর অন্তরের ভিতরে কি বলে, কথা বলেন জানা যায়? আরেকটু জোরে বলেন জানা যায়? আল্লাহ বলেন পৃথিবীর কেউ জানে না মানুষের অন্তরের খবর। আল্লাহ বলেন আমি সেই খবরটাও রাখি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন বান্দারে, তোমার চোখ দিয়ে তুমি কি গোপন করো, তোমার চোখ দিয়ে তুমি কি লুকাও, তোমার চোখ দিয়ে তুমি কি গোপন করো, তোমার চোখের মটকটা পলকটা কতবার ওঠা নামা করে। আল্লাহ পাক বলেন পৃথিবীর কোনো গণিত গণিতবিদ, পৃথিবীর কোনো বিজ্ঞানী, কবিরাজ, ইঞ্জিনিয়ার, ডাক্তার কেউ খবর রাখে না। আল্লাহ পাক বলেন তোমার চোখ দিয়ে যেটা গোপন করো আমি আল্লাহ সেটারও খবর রাখি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ যদি এত অন্তরের খবর রাখে, চোখের খবর রাখে, তাহলে আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহকে ভয় যারা করবে তারাই হলো প্রকৃত ইমানদার। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এক নম্বরে আল্লাহকে ভয় যারা করে তারাই হলো ইমানদার। দ্বিতীয় নম্বরে ইমানদার কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিলেন প্রকৃত ইমানদার বর্তমান সময়ে কারা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার বলুন, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন প্রকৃত ইমানদার কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। কথা বলেন, কার আনুগত্য করতে হবে? আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। সম্মানিত ভাইয়েরা, আজকে কি আমরা আল্লাহর আনুগত্য করি না শয়তানের আনুগত্য করি? কথা বলেন না মুসলমান। আমরা আল্লাহর আনুগত্য ছেড়ে দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আনুগত্য ছেড়ে দিয়ে শয়তানের আনুগত্য করা শুরু করেছি, কথা বলেন ঠিক কিনা? আপনি মাজারে গিয়ে সেজদা দেন, শয়তানের আনুগত্য, কথা বলেন। তারপরে মাজারে গিয়ে মান্নত করেন, সেটাও শয়তানের আনুগত্য। সম্মানিত ভাইয়েরা, আপনি যে নামাজ ছেড়ে দেন, আপনি যে রমজানুল মোবারকের রোজাগুলো ছেড়ে দেন, সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আল্লাহর আনুগত্য ছেড়ে দিয়ে শয়তানের আনুগত্য শুরু করেছি। আল্লাহ পাক বলছেন প্রকৃত ইমানদার তারা যারা আমার আনুগত্য করে, দ্বিতীয় নম্বরে রাসূলের আনুগত্য করে। কথা বলেন, দ্বিতীয় নম্বরে কার আনুগত্য করতে হবে? আর একটু জোরে বলেন, কার? রাসূলের আনুগত্য করতে হবে দ্বিতীয় নম্বরে। এখন তো আমরা রাসূলের আনুগত্য ছেড়ে দিয়েছি। রাসূলের আনুগত্য শব্দের অর্থই হলো রাসূলের আদর্শ মানতে হবে। কথা বলেন ঠিক কি না? আজকে রাসূলের আদর্শ কি আমাদের ভিতরে আছে? আমাদের আদর্শ তো সেই হয়ে গেছে আবু লাহাবের মতো, উতবা সাইবাদের মতো, কথা বলে ঠিক কিনা? নমরুদের মতো, ফেরাউনের মতো আমাদের ভিতরে আদর্শ ঢুকে পড়েছে, কথা বলেন ঠিক কিনা? তাদের চরিত্র আমাদের ভিতরে স্পর্শ করেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে রাসূলের আদর্শ আমাদের ভিতরে নাই। অথচ আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলছেন তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমাদের জন্য উত্তম চরিত্র তো আমি আমার রাসূলের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আজকে রাসূলের আদর্শ মানি না, বঙ্গবন্ধুর আদর্শ আমরা লালন করি, এরকম মানুষ আছে না নাই? কথা বলতে হবে মুসলমান, কথা বলতে হবে। সময় এখন ভালো, কথা বলেন ঠিক কিনা? আগে তো ভাই আলোচনা করতেই পারি না, এই যে ছয় মাস হলো, আগে ছয় মাস আগে কিরমান কাতিবিন দুই সাইডে বসে থাকছি। আর আজকে মাহফিলের সভাপতি দেখছেন কে? হ্যাঁ, সভাপতি আপনারা দেখছেন? আল্লাহ সময়ে সব কিছু করতে পারে, কথা বলেন পারে না পারে? আর একটু জোরে বলেন পারে না পারে? আল্লাহ সব কিছু পরিবর্তন করে দিতে পারে। আজকে আপনি আমেরিকার দিকে তাকান, যে আমেরিকা চেয়েছিল গোটা বিশ্বের মুসলমানদেরকে মেরে ফেলে দেবে, গোটা বিশ্বের মুসলমানদেরকে পৃথিবীর থেকে বিদায় করে দেবে, মানচিত্র থেকে ইসলামকে মুছে ফেলে দেবে, গাজাকে মৃত্যু পরিণত পরিণত করবে, ফিলিস্তিনের মানুষগুলো নারী পুরুষ শিশুদেরকে এমনভাবে তারা হত্যা করেছিল সেই জো বাইডেনের ইশারা ইঙ্গিতে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন বেশি বাড়ো না, বেশি বাড়াবাড়ি করো না, আমি আল্লাহ যাকে ধরি তাকে ছেড়ে, কথা বলেন দেয়।
আজকে দেখেন লস অ্যাঞ্জেল নামে যে শহর, বিনোদন জগতের যেই কেন্দ্রবিন্দু ছিল, আজকে সেই বিনোদন জগতের কেন্দ্রবিন্দুকে আল্লাহ মৃত্যু পরিণত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে কোনো গোলা বারুদ লাগে নাই, কোনো কামান লাগে নাই, কোনো অ্যাটম বোমার সেখানে প্রয়োজন হয় নাই। আল্লাহ পাক সামান্য বাতাসের মাধ্যমে আগুন দিয়ে লস অ্যাঞ্জেল শহরকে যেমন করে তছনছ করে দিয়েছে, স্বৈরাচারী শাসকদের আল্লাহ পাক সেভাবে তছনছ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সব কিছু পারে। আমরা তো চোখের সামনে আমরা দেখলাম, হ্যাঁ দেখি নাই? চোখের সামনে আমরা দেখলাম মা সব কিছু ছেড়ে চলে গেল, সন্তানের খবর একবারও নিল না। কথা বলে ঠিক কি না? আল্লাহ হেফাজত করুন সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে রাসূলের আদর্শ আমাদের মানতে হবে। পৃথিবীর কারো আদর্শ মানা যাবে? কথা বলেন, পৃথিবীর কারো আদর্শ মানা যাবে না। সম্মানিত ভাইয়েরা, আপনারা বলতে পারেন এমনও আমি স্লোগান শুনেছি, যখন আমি ভার্সিটিতে লেখাপড়া করেছি, হলে যখন থাকলাম, আমাদেরকে জোর করে স্লোগান দেওয়া হয়েছে, আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা, অমুক নেতার আদর্শ আমি মানি, লালন করি অন্তরের ভিতরে। আমরাও স্লোগান দিয়েছি, আমাদের দিতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস করুন প্রিয় ভাইয়েরা, আপনি যদি বঙ্গবন্ধুর আদর্শ লালন করেন, তারপরে বলতে হবে জিয়াউর রহমানের আদর্শ আপনি লালন করেন, জাতির চিসে জাতির চাচা এরশাদের যদি আপনি আদর্শ লালন করেন, প্রিয় ভাইয়েরা আমার, আপনি কি গ্যারান্টি দিতে পারবেন তারা জীবনে নামাজ ছেড়ে দেয় নাই? গ্যারান্টি দিতে পারবেন? জীবনে কোনোদিন রোজা ছেড়ে দেয় নাই, গ্যারান্টি দিতে পারবেন? এমন মানুষের আদর্শ মানি আমরা নিজেরাও জানি না যে সে নামাজ কাজা করেছে কিনা, নামাজ পড়ছে কিনা। সম্মানিত ভাইয়ারা, অথচ আল্লাহ বললেন তোমরা তার আদর্শ মানো, আল্লাহ যার চরিত্র সম্পর্কে, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলুন। আল্লাহ বলেন হে রাসূল, আপনার চরিত্র আপনার চরিত্র তো মহান চরিত্র, আপনি তো চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যার চরিত্রের সার্টিফিকেট দিলেন, আজকে আমরা তার আদর্শ না মেনে আমরা মানুষের আদর্শ মানা যখন শুরু করেছি, ওই সময় সমাজের ভিতরে হত্যা চালু হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
জেনা শুরু হয়েছে, ব্যাংক ডাকাতি শুরু হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বেগম পাড়ায় বাড়ি বানানো শুরু হয়েছে। যদি রাসূলের আদর্শ মানতাম তাহলে আমাদের চরিত্র এমন হতো না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলছেন আমার আনুগত্য যারা করে, আমার রাসূলের আনুগত্য যারা করে, তারাই হলো প্রকৃত ইমানদার। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় তৃতীয় নম্বরে আল্লাহ বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের সমাজের ভিতরে সৎ, চরিত্রবান, যোগ্য, আদর্শ মানুষের আনুগত্য করো। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ কি বললেন? তোমাদের সমাজের ভিতরে, তোমাদের এলাকায় তোমাদের নেতৃত্ব যারা দেয়, যে যদি সৎ হয়, চরিত্রবান হয়, নামাজি হয়, তোমরা তাদের আনুগত্য করো। প্রিয় ভাইরা আমার, যাদের চরিত্র ভালো, যারা মানুষদেরকে সত্যের পক্ষে ডাকে, কোরআনের পক্ষে ডাকে, আমরা তাদেরকে আজকে রাজাকার বানাইছি। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? তাদেরকে আমরা ধর্ষণকারী বানিয়েছি, তাদেরকে আমরা রাজাকার বানিয়েছি, জঙ্গিবাদ বানিয়েছি। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ বললেন যাদের আদর্শ, যাদের চরিত্র রাসূলের আদর্শের সঙ্গে মিল আছে, যাদের চরিত্র রাসূলের চরিত্রের সঙ্গে মিল আছে, আল্লাহ পাক বলেন ওই সমস্ত মানুষের নেতাদের আদর্শ তোমরা মানো। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমরা দ্বিতীয় নম্বরে জানলাম আল্লাহ এবং রাসূলের এবং সমাজের ভালো মানুষের আদর্শ আনুগত্য যারা করে তারাই হলো প্রকৃত, আর এর বাহিরে যারা আছে তারা হলো প্রকৃত মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে কত প্রকারের মুনাফিক আছে আপনারা নিজের চোখের সামনেই দেখলেন, দেখেন নাই? কথা বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, ইসলামের ভিতরে যত ক্ষতি কাফের বেঈমান ইহুদিরা না করেছে, তার চাই বেশি ক্ষতি করেছে মুসলমান মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? মুসলমান মুনাফিক আজকে ভারতের দালালি করে বাংলাদেশে হিন্দুদের তাবেদার বানাতে চায়। কথা বলেন ঠিক কিনা? অথচ যাদেরকে তুমি রাজাকার বলে ফাঁসি দিলা, তারা তো দেশ ছেড়ে পালায় নাই। কথা বলেন, পালাইছে? তারা দেশে এসে দেশের জন্য জীবন দিয়েছে। আর তোমরা যারা ভারতের দালালি করেছো, আজকে ভারত দিয়ে তোমরা আশ্রয় নিয়েছো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, কথা বলতেই হবে। সম্মানিত ভাইয়েরা, আমার কথা কিছু বলতেই হবে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, প্রকৃত ইমানদার কারা আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন। সকালবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই আমি যে কোরআন থেকে কথা বলতেছি, আপনার চরিত্র, আপনার প্রতিবেশীর চরিত্র, আপনার নেতার চরিত্র কোরআনের আয়াতের সঙ্গে মিল আছে কিনা খুঁজে দেখা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে আসুন তিন নম্বরে আমরা জেনে নেই প্রকৃত ইমানদার কারা। প্রকৃত ইমানদার কারা? আল্লাহ পাক বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার বলুন, আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওমা আতাকুমুর রাসূল, রাসূল যা নিয়ে এসেছে তা তোমরা কি করো? গ্রহণ করো। সুবহানাল্লাহ বলো। রাসূল যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, আর রাসূল যা বর্জন করেছে তা তোমরা বর্জন করো। এখন প্রকৃত ইমানদার কারা একটু দেখুন। রাসূল যা নিয়ে এসেছে তা আল্লাহ গ্রহণ করার কথা বলছেন। রাসূল নিয়ে এসেছে কোরআন, কথা বলেন কি নিয়ে এসেছে? আর একটু জোরে বলেন কি নিয়ে এসেছে? তাহলে রাসূল যা নিয়ে এসেছে কোরআন যারা গ্রহণ করেছে তারাই হলো, কথা বলেন কি, ইমানদার। তারা কি? তারাই হলো ইমানদার। রাসূল যা বর্জন করার কথা বলেছেন যারা বর্জন করে তারাই হলো ইমানদার। এখন রাসূল নিয়ে এসেছে কোরআন, আমরা কয়জন আছি কোরআনের আইন মানি, কোরআনের আন্দোলন করি? কথা বলেন। মসজিদে ইমাম সাহেব যদি সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলে, মসজিদের সভাপতি বলে, হে ইমাম সাহেব, এই আলোচনা যদি সামনে জুমাই করেন তাহলে কিন্তু ইমামতি থাকবে না। কথা বলেন আছে না? তাহলে তুমি মসজিদের সভাপতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জুব্বাও গায়ে দাও, মাথায় পাগড়িও থাকে, টুপিও থাকে, কিন্তু কোরআন থেকে কথা বললে তুমি মসজিদের সভাপতি বাধা দাও, তাহলে কি সেই ইমানদার আছে? আর একটু জোরে বলতে হবে, আছে। আজকে মানুষ কত দলে বিভক্ত হয়েছে প্রিয় ভাইয়েরা আমার। ইমানদার বড় চেনা বড় দায়, ইমানদার বড় চেনা বড় দায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে জান্নাত দেবে? আল্লাহ বলছেন দশটি চরিত্র যাদের ভিতরে আছে, আমি তিনটি আলোচনা করলাম। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল যা বর্জন করেছে তা তোমরা বর্জন করো। রাসূলের চরিত্রের ভিতরে কি ঘুষ খাওয়া ছিল? কথা বলেন। রাসূলের আদর্শের ভিতরে কি মানুষ হত্যা করা ছিল? কথা বলেন। রাসূলের আদর্শের ভিতরে জনগণের সম্পদ লুণ্ঠন করা ছিল? কথা বলেন। তাহলে আমি আপনি মানুষ হত্যা করি, ব্যাংক ডাকাতি করি, জেনা করি, ব্যভিচার করি, সুদ খাই, ঘুষ খাই, তাহলে আল্লাহ বলছেন রাসূল যা বর্জন করে।